নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের পাঁচজন শত্রু, পাঁচটি শত্রু, পাঁচটি দিকের শত্রু, পাঁচটি অবস্থানের শত্রু। এই পাঁচটি শত্রু নিয়ে আমি আলোচনা করব। এই শত্রুতার জায়গাটা সৃষ্টি হচ্ছে অগাস্ট থেকে বিফোর পূজা ভ্যাকেশন, মানে দুর্গাপূজার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত এই সময়টা যদি লক্ষ্য করা যায়, তাহলে আমি কিন্তু এটা একটা সার্বিক মতে আলোচনা করছি। আমি যদি খুব ভালো মতন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে সেখানে কিন্তু সূর্য এবং রাহুর অবস্থান রয়েছে। সূর্য এবং রাহুর অবস্থান, সূর্য মানে আমার আমিত্ব, আমি, আমার মেরুদণ্ড। এই যে আমার আমিত্ব, আমার মেরুদণ্ড, আমার পরিকাঠামো, এই যে আমি সত্তাটা, এই আমি সত্তাটা প্রবল এবং প্রকট হয়ে ওঠে কিন্তু এই সূর্যের দ্বারা। এবার যদি খুব ভালো মতন দেখা যায়, রাহু হচ্ছে ইনক্রিজ, যেটা বললাম এই আমার আমিত্বটা প্রবল মাত্রায় ইনক্রিজ হচ্ছে, প্রবাহিত হচ্ছে, প্রবল মাত্রায় তার উত্থান হচ্ছে, এবং এই আমার আমিত্বটাকে ঘিরে ধরে আমার মিথ বা আমার অস্তিত্ব বা আমার ইগো কিন্তু তখন কাজ করতে শুরু করে।
এবার রাহুর কিন্তু আরেকটা দিকও রয়েছে, সেটা হচ্ছে রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনাল। এই যে ইলিউশন, আবেগ, ইমোশন, এইগুলোকে রিপ্রেজেন্ট করছে রাহু। রাহু এবং সূর্যের একত্রীকরণের ফলে আমার আমিত্বটা অত্যধিক মাত্রায় যখন বেড়ে যায়, তখন আমি মনে করি আমার দ্বারাই সবকিছু সম্ভব, কিন্তু এটা কেবল আমার মনে করার উপর নির্ভর করে। আমি মনে করি আমি অত্যন্ত দামি, আমি মনে করি আমার কথাই ঠিক, আমি মনে মনে করি আমি যেইটা ভাবছি, যেইটা দেখছি, যেইটা বলছি তার চাইতে পিওর বা তার চাইতে সঠিক আর কোনো কথা হতে পারে না। এটা কিন্তু আমি মনে করছি, কিন্তু আদতে এটা সত্যি নয়। কেন না ইলিউশনে আক্রান্ত হয়ে যাচ্ছি। তখন কি হয়ে যায়, তখন আমি কম্প্রোমাইজ করতে পারি না বসের সাথে, মানে অর্গানাইজেশনের সাথে, ম্যানেজমেন্টের সাথে। দেখা গেল আমি আর্গুমেন্টে জড়িয়ে গিয়ে বললাম, আমি বললাম আমি যেটা করছি সেটাই ঠিক। আমি মনে করলাম আমার অর্গানাইজেশন, আমার কর্মস্থান পজিটিভ ভাবে প্রভাবিত হচ্ছে কেবল আমার জন্য, অন্য কারোর জন্য নয়। তখন আমি মনে করতে শুরু করলাম, ইগো ক্লাস চলে আসে যে আমি এই চেয়ারে বসে আছি, আমি কে জানো, আমি এখন খেতে কাজ পাইনি, আমি কর্মচারীদেরকে ইনস্ট্রাকশন দেব। তার ফলে কি হয়ে যায়, প্রফেশনালিজমটা হারিয়ে যায়। আবার যদি ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, তখন কি হয়, আমার মতন করে সবকিছু করতে হবে। একটা ঘরে পাঁচজন মানুষ, সাতজন মানুষ, তিনজন মানুষ, দুজন মানুষ, যতজনই মানুষ থাকুক, যখনই আমি মনে করব আমার মতন করে ঘরে কথা বলতে হবে, চলতে হবে, ঘর সাজাতে হবে, খেতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, তখন বাদবাকি মানুষগুলোকে আমি পরাধীন করে রেখে দিতে চাই, বা আমি তখন কি হয়ে যায়, ওভার কনফিডেন্ট হয়ে আমি সবকিছু, আমার কথা শুনে চলো, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে। এই পৃথিবীতে আইডেন্টিটি ক্রাইসিসের মতন ভয়ঙ্কর রোগ আর কিচ্ছু নেই, কর্কট রোগও নয়। আবার আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হলে পরবর্তীকালে সন্দেহ প্রবণতা বা তৎক্ষণাৎ সন্দেহ প্রবণতার জায়গাটাও তৈরি হবে, এবং তার ফলে কি হবে, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটায় কোলাপস করে যাবে, ব্রেক হয়ে যাবে, বা একজন আরেকজনকে যে সম্মান করার জায়গাটা, সেই জায়গাটাও ডিটোরিয়েট করে যাবে। সুতরাং কি প্রফেশনাল কি পার্সোনাল, কোনো জায়গাতেই কিন্তু আমি শান্তি পাবো না, কোনো জায়গাটাই কিন্তু সফল হবে না। সবচেয়ে বড় কথা, আজকের দিনে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে তোমাকে নিতেই হবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে সেই জায়গাটাতেও কিন্তু যে কোনো পরিস্থিতি আমি মানাতে পারবো না, আমি আমার জয়গান গাইবো, কি আমি এখানে থাকবো, কি আমি এদের সাথে থাকবো, কি আমি এদের সাথে কথা বলবো, এদের সাথে আমাকে চলতে হবে, আমি সকলের সাথে মানিয়ে নিতে পারবো না। এবং আজকের দিনে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর অগাস্ট মাস এই সময়টা যদি দেখা যায়, তুমি যদি কম্প্রোমাইজ না করতে পারো তাহলে ইহজন্মে তুমি কোনোদিন সফল হতে পারবে না। তাহলে সেই কম্প্রোমাইজের জায়গাটাতেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, নয় আমি মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করব, নয় কম্প্রোমাইজ করবই না। যখনই মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করলাম তখন কি হয়ে গেল, আমার পারফরমেন্সটা কিন্তু ডিটোরিয়েট করতে শুরু করলো। কেমন? সুতরাং এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ হয়ে গেছে। এবার যদি মঙ্গল এবং শনির অবস্থান বুধের ঘরে, তাহলে শনি মানেটা কি? বারবার ধরে আমি বলেছি, শনি মানে হচ্ছে নিয়ম শৃঙ্খলা, শনি মানে হচ্ছে প্ল্যানিং, শনি মানে হচ্ছে ডিসিপ্লিন, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, শনি মানে হচ্ছে কট্টর বাস্তববোধ, শনি মানে হচ্ছে আমি হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানো, হার থেকে স্ক্রুটিনি করা, আত্মসমালোচনা করা, গিভ আপ করা বা কুইট করা নয়। এই যে বাস্তব বোধের জায়গাটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। এই মঙ্গল বুধ, মঙ্গল শনি পজিটিভ গ্রহ নয়, একে অপরের বন্ধু স্থানীয় গ্রহ গ্রহ নয়। তার ফলে নেগেটিভ গ্রহ হয়ে যাবার জন্য কি হয়ে যাচ্ছে, আমার মঙ্গল এবং বুধের অবস্থান। সুতরাং মঙ্গল মানে হচ্ছে আমার ঊর্জাগত জায়গা, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। আমি একটা জিনিস চিন্তা করলাম, আমার একটা টার্গেট ফিক্সড করলাম, সেটাকে অ্যাচিভ করার জন্য আমি যে কর্মটা করছি সেটা মঙ্গল, যে কর্ম করাচ্ছে সে শনি। এবার দেখা যাচ্ছে কি যে আমার যে কর্ম করছি আমি, সে পজিটিভ কর্মও করতে পারি, নেগেটিভ কর্ম নয়, সেটা অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে, সেটা অনেক ক্ষেত্রে ইলিউশনে আক্রান্ত হয়ে করছি আমি, ভালো রেজাল্ট করতেই হবে বলে দেখা গেল আমি চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা পড়ছি, আমি রেস্ট নিচ্ছি না, বা আমার একটা ডিসিপ্লিন নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আমি যাচ্ছি না। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমি আমার অস্ত্রে শান দিতে পারছি না, আমার রেস্টের প্রয়োজন, তখন আমি পড়াশোনা করছি, তাই পড়াশোনাটা waste of feelings, waste of এনার্জির জায়গায় চলে যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু এই ক্ষেত্রে হতেই হবে। কেমন? এবার খুব ভালো মতন যদি দেখা যায়, এই যে বুধ মানে যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্কের জায়গাটা, আর আমার ঊর্জার জায়গাটা, আমার পরিশ্রমের জায়গাটা মঙ্গল, পরিশ্রম করাচ্ছে শনি। তাহলে সেক্ষেত্রে কি হবে, অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে দ্বন্দ্বের সৃষ্টি হবে, কন্ট্রাডিক্ট ক্রিয়েট হবে। কোথায়? আমার ব্রেন ওয়ার্কের সাথে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার মস্তিষ্ক যেটাকে সঠিক বলে মনে করবে কর্ম, আমি ফিজিক্যালি সেই কর্মটা নাও করতে পারি। যখন ফিজিক্যালি সেই কর্মটা করছি তখন আমার কিন্তু সেই আমি কোনটাকে যুক্তিগ্রাহ্য বলে মনে করছি সেইটাকে আমি বুঝতে পারছি না, বা সেইটাকে আমি অ্যালুপ করে যাচ্ছি, ইগনোর করছি।
তাহলে যখন আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, যখন আমার কর্ম আমার বুদ্ধিকে, আমার যুক্তিকে, আমার ব্রেন ওয়ার্ককে সাথ দেয় না, তখন আমি কখনোই কিন্তু সফল হতে পারি না। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় যে কেতু এবং শনির যে অবস্থান, সেখানে কিন্তু সূর্য চলে এসেছে। তাহলে গ্রহণ দোষের আন্ডারে যখন কেতু চলে যাচ্ছে, তখন কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা নয়। আর কেতু যখন স্যাটিসফ্যাকশনের কারকতা নয়, তখন কি হয়ে যাচ্ছে? তখন কিন্তু আমি ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য বা আমার লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য যে কোনো ক্ষেত্রেই হোক, তখন আমি অনেক সময় কিন্তু আমার যে পরিশ্রম, হ্যাঁ, success is the maximum utilization of ability that you have, সেটাকে ইগনোর করে আমি তখন অনেক সময় ফাটকা, আমি অনেক সময় কিন্তু এই যে চটুল হাতছানি, চলে এসো চার মাসেই তোমার টাকা ডবল হয়ে যাবে, আমার উপার্জিত অর্থকে তখন আমি মিসইউজ অফ মানি বা ওয়েস্ট অফ মানির জায়গায় নিয়ে চলে যাই। তখন আমি বিশ্বাস করতে শুরু করি যে বোধহয় তিন মাসে বা চার মাসে সত্যি সত্যি টাকা ডবল হয়ে যাবে। কোনো মতেই তখন আমি মেলাতে পারি না যে এটা কখনোই সম্ভব নয়। কোনো যুক্তি দিয়েই কিন্তু আমরা দেখাতে পারবো না যে না না এটা সত্যি সত্যি হওয়া সম্ভব, অথচ সেটাকেই কিন্তু আমরা বিশ্বাস করে নিচ্ছি। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং খুব ভালো মতন যদি চন্দ্রের অবস্থান লক্ষ্য করা যায়, আবার যদি রাহুর জায়গাটাও লক্ষ্য করা যায় এবং বুধের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে একত্রীকরণের ক্ষেত্রে, তাহলে একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে। শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানেটা কি? ভালো থাকা। আমি একটা অড সিচুয়েশনের মধ্যে রয়েছি, সেই অড সিচুয়েশন থেকে বেরোবার জন্য আমার যে প্রচেষ্টা, সেই সিচুয়েশন থেকে বেরোবার জন্য আমার যে প্রথমত হচ্ছে সফলতা মানে নাইনটি পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই বোঝায়। তাহলে সেক্ষেত্রে আমার অর্থনৈতিক সফলতার দিকে ইন্টারেস্ট গ্রো করা, because তখনই কিন্তু আমি আমার যে ধার আছে, দেনা আছে, বা অনেক আমাদের যে কোনো জিনিস, জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ, তাহলে অর্থ দিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিসটা কিনতে পারবো, তাই জন্য সেই অর্থ উপার্জনের জায়গায় আমরা চলে যাই। কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান বারবার ধরে বলেছি, আমি যাচ্ছি হঠাৎ করে অবস্ট্রাক্ট বা ক্রিয়েট, অবস্ট্রাক্ট বা কি করে মানে অবস্ট্রাক্ট ক্রিয়েট করছে বা প্রতিবন্ধকতার জায়গাটা লক্ষ্য করা যায়, হঠাৎ করে ব্লক করে দেয়। কেন? তার কারণ হচ্ছে মঙ্গল এবং শনির অবস্থান যখনই এক, মঙ্গল এবং শুক্রের অবস্থান আবার টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে শনিকেও হিট করছে, তাহলে তখন কি হয়ে যাচ্ছে, আমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে মাসে আমি পনেরো হাজার টাকা ইনকাম করতাম, তিরিশ হাজার ইনকাম করছি, তিরিশ হাজার ইনকাম করতাম, পঞ্চাশ হাজার ইনকাম করছি, পঞ্চাশ থেকে দেখা যাচ্ছে একান্ন হাজার, বাহান্ন হাজার, তখন আর মন সইল না, আমার এক লাখ চাই, বা এক লাখ হলে আমার দু লাখ চাই। কিন্তু এটা তো মাথায় রাখার প্রয়োজন আছে, success never comes by a day only, hard labour and hard labour brings confidence to man to achieve the success. তাহলে সেইটা না করে তখন আমি ইমিডিয়েট পাওয়ার জন্য তখন আমি ভুল পথে চালিত হলাম, ইলিগ্যাল অ্যাক্টিভিটিস বা ফাটকার জায়গায় চলে গেলাম, বা যেটা কোনো মতেই সম্ভব নয়, অবাস্তব কিছু কিছু ফাঁদ যারা পেতে রেখে দিয়েছে হর হর হরণ করার জন্য, সেই ফাঁদে গিয়ে আমি ধরা দিয়ে দিলাম। তেমন এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মঙ্গল এবং শনির, মঙ্গল এবং শুক্রের এই অবস্থানগুলো কি করে অকস্মাৎ আমার জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করে, অকস্মাৎ বলে কয়ে আসে না, বলে কয়ে করে না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। সবচেয়ে বড় কথা, মঙ্গল রাহু আবার সমসপ্তমে কেতুকেও কিন্তু হিট করছে। তাহলে এই ক্ষেত্রে আমার যে অ্যাগ্রেশন, সেটাকে আমি ক্রোধ বলতে পারি, সেটাকে আমি আমার অভিমান বলতে পারি, রাগ বলতে পারি, আমার চাপা কষ্ট বলতে পারি, সেটাকে আমি কখনো পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করব না কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমার পাশের বাড়ির বন্ধুটা ফার্স্ট হয়েছে, আমি খারাপ রেজাল্ট করেছি, মা আমাকে মারাত্মক বকলো, তাহলে মঙ্গল এবং কেতুর অবস্থান কখনো তুই ফার্স্ট হলি আমি ফার্স্ট হয়ে দেখাবো, সেইটা কিন্তু তার মধ্যে সেই ঊর্জার এগ্রেশনটা নিয়ে আসবে না। তুই ফার্স্ট হলি তোর জন্য মায়ের কাছে মার খেতে হলো, দাঁড়া তোকেও দেখাচ্ছে, তোকে এমন মারটা মারবো। এই মানসিকতাটা নেগেটিভ, আমার ঊর্জাটা নেগেটিভ ভাবে কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে। আমি তাকে কখনো কিন্তু চ্যালেঞ্জ করছি না, তোকে আমি বিটে দেখাবো, তোর চাইতে বেশি সফল হয়ে দেখাবো। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আবার যদি খুব ভালো মতন দেখা যায় পাঁচ নাম্বার এবং এগারো নাম্বার ঘরের জায়গা, এবং সেক্ষেত্রে কিন্তু রাহু রবির জায়গা শনিকে নেগেটিভ ভাবে হিট করছে। সুতরাং তোমার কাছে যদি অর্থ থাকে বা তুমি যদি তুমি একটা কাজ করছো সেখানে মোটামুটি তোমার অর্থনৈতিক সফলতার জায়গাটা তুমি যখন গেন করবে, তোমার পাশে বন্ধু নামক বন্ধু নামক ওই মৌমাছিগুলো মাছিগুলো von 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 করতে শুরু করবে। এবং যতক্ষণ না তোমার ওই সফলতার গুড় থেকে তারা ভাগ পাচ্ছে, ততক্ষণ কিন্তু তোমার গায়ে এমন একদম লেগে থাকবে। আর তুমি মনে করবে কি, তুমি মনে করবে দেখেছো কি বন্ধু, সারাক্ষণ তুমি খাচ্ছ, ঘুমোচ্ছ, বাইরে যাচ্ছ, যাই করছো, যতক্ষণ না খাবলে তোমার সফলতাটাকে তারা নিচ্ছে। সেটা ইনডাইরেক্টলিও নিতে পারে, কিন্তু ওই যে বললাম তিন মাস এটা বলে যাবে, সে দেখা গেল সেখান থেকে মোটা ইয়ে পাচ্ছে, হতেই পারে। তাহলে এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এস অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, ওয়াই অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, এবং দক্ষিণ দিক বা দক্ষিণ কোণ যেটাকে বলা হয়, ভেরি ভেরি কসাস এবং কনসাস, সেই দিক থেকেও কিন্তু শত্রুতার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।